আসসালামু আলাইকুম, Rumki kitchen-এ সবাইকে welcome. দেখা হলো তালের পাকোয়ান নিয়ে, যা প্রতিটা পাকোয়ান বেলুনের মতন ফুলবে। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর। এখানে আতপ চালের আটা নিয়েছি, দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিলাম, ভালো করে সব মিক্স করে নিব। ছোট ছোট টিপস ফলো করলে প্রতিটা পাকোয়ান ফুলবে। দিয়ে দিব তালের পিউরি, ভালো করে সব মিক্স করব। এর মধ্যে এখন কোনো জল অ্যাড করব না। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে সব মিক্স করতে হবে। সুন্দরভাবে সব মিক্স করে নিয়েছি। অল্প একটু উষ্ণ গরম জল দিলাম। যেভাবে আমি রুটির ডো তৈরি করি সেইভাবে তৈরি করব। প্রথমে দেখেন রুটির ডোয়ের মতন তৈরি করেছি। তৈরি করা হয়ে গেছে। খুব শক্তও না, আবার খুব নরমও না, মিডিয়াম আছে। এর মধ্যে চিনি দিয়ে দিব আমি। সব ভালো করে আবারও মিক্স করব। এখন কোনো জল অ্যাড করব না। আরও অল্প চিনি দিয়ে দিব। আবারও সব ভালো করে মিক্স করে নিব। তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখা হলো তিরিশ মিনিট পরে অনেকটাই চিনিগুলো গলে গেছে, দেখতে পাচ্ছেন। এইভাবে হাতের সাহায্যে ভালো করে সব মিক্স করব। দেখেন অনেকটাই নরম হয়ে গেছে, চিনিগুলো সব গুলে গেছে। এর মধ্যে উষ্ণ গরম জল দিব, এর থেকে আর বেশি জল দিব না। সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এইভাবে যখন পড়া মাত্র মিশবে না, বুঝতে হবে ব্যাটার সুন্দর হয়ে গেছে। এদিকে তেল গরম হয়ে গেছে, কিছুটা ব্যাটার দিব। আমার এক মিনিট মতন ভাজতে লেগেছে প্রথমটা। দেন সবগুলো বেলুনের মতন ফুলছে।
এইভাবে খুব সহজে তালের পকোয়ান তৈরি করে নিতে পারেন। আর সব পকোয়ানগুলোই ফুলে যাচ্ছে। তালের পিঠাও বলতে পারেন, আবার পকোয়ান বলতে পারেন। আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা জালিদার হয়েছে। এইভাবে তালের পকোয়ান তৈরি করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে।